আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটি ভিন্ন ধর্মী ভিডিওতে। এটা একটা সায়েন্স প্রজেক্ট ট্রয়ির স্কুলের জন্য সে বানিয়েছে এবং এখানে যেই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য সেটা হচ্ছে যে অতিবৃষ্টি এবং অতিবৃষ্টির কারণে সৃষ্ট জমা পানি থেকে সৃষ্ট হওয়া বন্যা ডিটেক্ট করবে এই প্রজেক্টটা। এটাতে বেশি কিছু ব্যবহার হয়নি, দুইটি ব্লেড আছে, একটি ব্যাটারি, একটি সেন্সর এবং বেশ কয়েকটি সুইচ। আর তাছাড়া তেমন কোনো কিছু ব্যবহার হয়নি। সম্পূর্ণ অত্যাধুনিক একটা প্রজেক্ট হবে এটি। এখানে নির্দিষ্ট পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেলেই কিন্তু এখানে গ্রিন লাইট জ্বলা শুরু হয়ে যাবে এবং অতিরিক্ত বৃষ্টির কারণে সৃষ্ট হওয়া জমে থাকা পানি একটা স্তর পর্যন্ত চলে গেলেই কিন্তু শুরু হয়ে যাবে রেড লাইট জ্বলা, মানে বন্যা শুরু হয়ে গেছে। এবং সেই হিসাবে দ্রুত প্রস্তুতি নিয়ে অনেক ক্ষতির সম্মুখীন সব কিছু থেকে বাঁচানো সম্ভব বা দ্রুত স্থানান্তরিত করা সম্ভব যেই এই জায়গাগুলোতে বন্যা সৃষ্টি হয়, বিশেষ করে দক্ষিণাঞ্চলে এবং উত্তরাঞ্চলে তো প্রত্যেক বছর লেগেই আছে বন্যা। তো এটা নিশ্চয়ই কার্যকরী একটা প্রজেক্ট হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের সন্তানদের দেখাবেন ইনশাল্লাহ। এবং সবাই চেষ্টা করবেন সন্তানদের অত্যাধুনিক শিক্ষা দেওয়ার এবং নিত্য নতুন বিজ্ঞানভিত্তিক শিক্ষা দেওয়ার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।